আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি ব্যয়ের একষট্টি শতাংশই মুনাফা এবং বেতন এবং পেনশনে খরচ হচ্ছে, এ সংক্রান্ত একটি খবর প্রকাশ করা হয়েছে সমকালে। তো এখানে সরকারি ব্যয় একষট্টি শতাংশই মুনাফা এবং বেতন এবং পেনশনে খরচ হচ্ছে। তো সেইটা নিয়ে অর্থ বছরের প্রথম চার মাসের উপরে একটি তারা গ্রাফ প্রস্তুত করেছে এবং যে জিনিসটা তারা বলতে চাচ্ছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন এবং তাদের পেনশন দিতে সরকার একটি বড় একটা অ্যামাউন্ট টাকা খরচ করে, সেটাই আসলে এই পোস্টের মাধ্যমে তারা বোঝাতে চাচ্ছে। তো এখানে যে জিনিসটা তারা এখানে বলছে যে উন্নয়ন ব্যয় রেকর্ড পরিমাণ কমে দাঁড়িয়েছে পাঁচ দশমিক তিরাশি শতাংশ, অর্থাৎ উন্নয়ন ব্যয় কমে এখন সব টাকাই কিন্তু ওই সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বা পেনশনের দিকেই কিন্তু খরচ হচ্ছে সবচাইতে বেশি। সাবেক অর্থ সচিব মাহবুব আহমেদ সমকালকে বলেছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়বে, পেনশনও দিতে হবে, তবে মুনাফার পরিশোধের ব্যয় মারাত্মক গতিতে বাড়ছে, তাই সরকারকে ঋণ নেওয়া কমিয়ে রাজস্ব বাড়ানোর উদ্যোগ নিতে হবে। তবে রাজস্ব বাড়ানোর ক্ষেত্রে ভ্যাটের মতো পরোক্ষ করের পরিবর্তে প্রত্যক্ষ করের উপর বেশি জোর দিতে হবে, একই সঙ্গে কর ফাঁকি রোধ করতে হবে। এইগুলো কাজগুলো যদি সঠিকভাবে করা যায় তাহলে মোটামুটি একটা অর্থনীতি একটা স্টেবল বলা যায়। তো এখানে যে জিনিসটা হচ্ছে, করোনা মহামারী, রাশিয়া ইউক্রেন যুদ্ধের পাশাপাশি দেশের অর্থনীতি অবস্থা বেশ খারাপ, সেটা কিন্তু সরকার আগেই ঘোষণা দিয়েছে এবং সরকার কিন্তু এ বিষয়ে বেশ চিন্তিত। তো এখানে মুনাফা পরিশোধের গেছে বাজেটের সাতচল্লিশ শতাংশ। সরকার বিভিন্ন জায়গা থেকে কিন্তু ঋণ নিয়েছে, বিভিন্ন ব্যাংক থেকে, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়েছে। সেই ঋণের কিন্তু একটি মুনাফা দিতে হয় সরকারকে। আপনারা জানেন জাতীয় সঞ্চয়পত্র যারা কিনেছেন তারা কিন্তু প্রত্যেক মাসে একটি নির্দিষ্ট হারে কিন্তু মুনাফা পেয়ে থাকেন। তো সঞ্চয়পত্র থেকে কিন্তু সরকার কিন্তু আসলে ঋণ নিয়ে থাকে। তো এই টাকাটা কিন্তু ওইভাবে পড়ে থাকে না, সরকার কিন্তু এখান থেকে ঋণ নেয়, ঋণ নিয়ে কিন্তু সেটা কিন্তু বিভিন্ন উন্নয়নমূলক কাজে কিন্তু এটা খাটিয়ে থাকে। সেখান থেকে যে মুনাফাটা আসে সেটাই মূলত কিন্তু আপনি পেয়ে থাকেন। তো এই সিস্টেমে কিন্তু সরকার সঞ্চয়পত্র থেকে কিন্তু মুনাফা নিয়ে থাকে। তো সবচাইতে বড় যে খরচ সেটা হচ্ছে চার মাসে পরিচালনা ব্যয়ের আওতায় অন্যতম বড় খরচ হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন। তো এই খাতে ব্যয় হয়েছে একুশ হাজার দুশো ষাট কোটি টাকা। তো এটা গত বছরের সময় যা ছিল বিশ হাজার দুশো তিরিশ কোটি টাকা। এছাড়া অবসরপ্রাপ্তদের পেনশন বাবদ ব্যয় হচ্ছে সাত হাজার ছয়শো ছেচল্লিশ কোটি টাকা। এদিকে চার মাসে জ্বালানি সহ বিভিন্ন খাতে ভর্তুকি বাবদ ব্যয় হয়েছে এগারো হাজার সাতাশি কোটি টাকা।
তো এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পেনশন, বেতন এবং একটি জিনিস সবচাইতে বেশি আলোচনায় বর্তমানে আসতেছে তাদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়। তো এই সকল দালালি মিডিয়া এবং দালালি অর্থনীতিবিদ এবং বেশ কিছু রাজনৈতিক দল এই যে মহার্ঘ ভাতার বিষয় কিন্তু সরকারকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করতেছে এবং আমলাদেরকে যে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে এইটাই কিন্তু সবচাইতে বড় একটা ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে। শুধুমাত্র আমলারা যে মহার্ঘ ভাতা পাচ্ছে বিষয়টি কিন্তু এমন না, সরকারের কিন্তু বিভিন্ন শ্রেণীর কিন্তু কর্মকর্তা কর্মচারী আছে, বিভিন্ন গ্রেডের কিন্তু কর্মকর্তা কর্মচারী আছে। তো মহার্ঘ ভাতাটা আসলে দেওয়া হলে, বেতন বৃদ্ধি করা হলে, পে স্কেল ঘোষণা করা হলে এটা কিন্তু প্রথম যে তম গ্রেড থেকে কিন্তু একবারে বিশতম গ্রেডে সব সকলেই কিন্তু এই সুবিধাটা কিন্তু পাবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার জন্য বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছিল, সেটা বিভিন্ন পত্রপত্রিকায় শোনা যাচ্ছে যে এটা হয়তো স্থগিত করা হবে, দেশের অর্থনীতি ভালো না, অর্থ উপদেষ্টা স্বয়ং বলেছে, মহার্ঘ ভাতার ঘোষণা কে দিয়েছে, এটা কোত্থেকে আসলো আমার জানা নেই, অর্থ মন্ত্রণালয় এ সংক্রান্ত কোনো ধরনের কোনো তথ্য বা কোনো নথিপত্র বা কোনো ডকুমেন্ট আসে নাই। তো সেই বিষয়গুলো নিয়ে একটা মানে ঘোলাসার ধোঁয়াশার মতো অবস্থা হয়ে রয়েছে। এদিকে জনপ্রশাসন মন্ত্রণালয় কিন্তু অলরেডি ঘোষণা দিয়েছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে, তাদের জন্য সুখবর আছে। তো এই পর্যন্তই খবরগুলো আছে এবং পত্রিকার খবর অনুযায়ী যে আপাতত মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে না, যারা এগারো থেকে বিশ গ্রেডের ফোরামের কর্মচারী আছে সে সকল ফোরাম মিলে কিন্তু একটি মহাসমাবেশের ডাক পর্যন্ত তারা দিয়েছে। সেখান থেকে কর্মবিরতির পর্যন্ত মতো যে কর্মসূচি সেটাও কিন্তু আসতে পারে, এতে কিন্তু সরকারের ব্যাপক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বিভিন্ন দালালি মিডিয়া, দালালি অর্থনীতিবিদ যারা আছে তারা যেভাবে এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের পেছনে লেগেছে, বিশেষ করে আমলাদের পেছনে লেগেছে, আমলাদের পেছনে লাগা আর নর্মাল কর্মচারীদের পেছনে লাগার ভিতরে অনেক পার্থক্য আছে। সবাই কিন্তু আমলাদের উপরে ক্ষিপ্ত, ডিসি, তারপরে সচিব, উপসচিব, যুগ্ম সচিব, এদের উপরে সবাই কিন্তু ক্ষিপ্ত হয়ে আছে এবং তাদের কর্মকাণ্ড, তাদের যে চাল চলন সেটা কিন্তু সরকারের কাছে একটি প্রশ্নবিদ্ধ অবস্থায় আছে। অনেকে কিন্তু এটা জিনিসটা পছন্দ করতেছে না, তো তাদের কর্মকাণ্ড নিয়ে অনেক প্রশ্ন আছে। কিন্তু যারা নিচের লেভেলে আছে, এগারো থেকে বিশ গ্রেড যে সকল কর্মচারী আছে, কর্মকর্তা না, অনলি ফর কর্মচারী, কর্মচারীদের কিন্তু জীবন যাপন মানে খুবই দুর্বিষহ। এই কম বেতনে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে এটা কিন্তু খুবই একটি ইফেক্ট পড়বে। আপনারা জানেন যে গত রাত থেকে কিন্তু জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি করা হয়েছে, এক টাকা বৃদ্ধি করা হয়েছে। এখন আজকে থেকে আপনারা দেখতে পারবেন যে সকল যানবাহন চালাচ্ছে, ডিজেল চালিত যে সকল যানবাহন চলতেছে, তাদের ভাড়াটা বাড়বে কিনা দেখেন, তারা কিন্তু অলরেডি কিন্তু নিজের ইচ্ছা মতো ভাড়াটা বাড়িয়ে দিবে এবং ট্রাক চালক যারা আছে তারাও ভাড়া বাড়িয়ে দিবে, ট্রাক মালিক সমিতি যারা আছে তারাও তাদের পণ্য পরিবহনের যে একটি খরচ সেটাও কিন্তু বেড়ে যাবে। তো এটা যদি বেড়ে যায় বাজারে কিন্তু আবার অস্থিতিশীলতার সৃষ্টি হতে পারে। সামনে মাহে রমজান, পবিত্র মাহে রমজান, এই রমজানের আগে জ্বালানি তেলের দাম বাড়ানো কতটা যৌক্তিক সেটাও একটা ব্যাপার আছে। এর ফলে কিন্তু জিনিসপত্রের দাম কিন্তু বেড়ে যাবে। তো আলটিমেটলি সেই কষ্টটা কিন্তু ওই যে কর্মকর্তা লেভেলে যারা আছে, আমলা লেভেলে যারা আছে তাদের কিন্তু হবে না। যারা নিম্ন শ্রেণী অর্থাৎ তৃতীয় চতুর্থ শ্রেণী যে সকল কর্মচারী আছে তাদের কিন্তু এই মূলত কষ্টটা হবে। তাদেরকেই মূলত আসলে এই মহার্ঘ ভাতা বা তাদের গ্রেড সমন্বয় এইগুলো করা উচিত। সামগ্রিকভাবে সকলকে মহার্ঘ ভাতা দিয়ে সরকার তো এত টাকা যোগান দিতে পারবে না। সরকারকে এই জিনিসটা বুঝতে হবে। আমলা যারা আছে, ডিসি এসপি যারা আছে তাদের তো এই মহার্ঘ ভাতা বা এই জিনিসটা তাদের প্রয়োজন নাই, তাদের বেতন এমনি বৃদ্ধি। তো যারা নিম্ন শ্রেণী আছে, তৃতীয় এবং চতুর্থ শ্রেণী যে সকল কর্মচারী আছে তাদের কথা সরকারকে চিন্তা করতে হবে। তারা যাতে মহার্ঘ ভাতা পায়, তাদের যাতে বেতনটা ভালো মতো বাড়ে, সেই জিনিসটার একটা ব্যবস্থা করতে হবে। এইটা যদি করা যায় এক্ষেত্রে সরকারের যে এই যে একশো একষট্টি শতাংশ যে ব্যয় হচ্ছে বেতন এবং পেনশনের ক্ষেত্রে, সেইটা কিন্তু একটা সমন্বয় হবে এবং একষট্টি শতাংশই খরচ হবে, এর বেশি আর খরচ হবে না। যদি শুধুমাত্র ওই এগারো থেকে বিশ গ্রেড যারা আছে তাদেরকে যদি কিছু সুবিধা দেওয়া হয়, অন্য লেভেলে যদি সুবিধা দিতে চায় সরকারের কিন্তু আরও বেশি খরচ হবে, তখন সরকার আরও বেশি সমালোচিত হবে। এমনি সরকার এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাবদ প্রতি বছর প্রচুর টাকা খরচ করতেছে। এইটা কিন্তু সাধারণ মানুষ সহ বিভিন্ন অর্থনীতিবিদ, দালালি মিডিয়া যারা আছে, অর্থ দালালি অর্থনীতিবিদ যারা আছে তারা কিন্তু সবসময় সমালোচনা করে। এক টাকা বৃদ্ধি পাইলেও তারা মানে হই হুল্লো অবস্থা করে দেয় যে এই জিনিসপত্রের দাম বৃদ্ধির দায়ী একমাত্র সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন এবং মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলে। কিছুদিন আগে প্রায় শতাধিক পণ্যের উপরে কর আরোপ করা হয়েছিল, সেটার জন্য কিন্তু এই মহার্ঘ ভাতাকেই দায়ী করা হয়েছিল এবং মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণার ফলে মানে সরকারকে অনেক কথা শুনতে হচ্ছে, সরকারকে সমালোচনা করা হচ্ছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের সমালোচনা করা হচ্ছে, যেটা খুবই খারাপ। এবং সরকার কিন্তু একটি বিপাকে আছে যে মহার্ঘ ভাতাটা আসলে দিলে এই সমস্যা হবে, সেই সমস্যা হবে। এখন যারা সাধারণ কর্মচারী আছে তাদের একটাই দাবি, এই মহার্ঘ ভাতা আদায় করে নিতে হবে। বিভিন্ন সংগঠন বিভিন্ন দাবি নিয়ে কিন্তু রাস্তায় আন্দোলন করতেছে, তারা তাদের দাবি কিন্তু ঠিকই আদায় করে নিয়েছে। এবং সরকারি কর্মকর্তা কর্মচারী যদি এক হয়ে যদি এই মহার্ঘ ভাতা এবং পে স্কেলের দাবিতে যদি মাঠে না নামে, কর্মবিরতি যদি না দেয়, তাদেরই কিন্তু মূলত লস। তারা যদি ভালোভাবে এই দাবিটা সফল করতে পারে, সরকার কিন্তু বাধ্য হয়ে এই মহার্ঘ ভাতা অথবা পে স্কেলের একটা ঘোষণা কিন্তু দিবে।
মহার্ঘ ভাতার তো অলরেডি একটি কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি খসড়া প্রস্তাব প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছিল, সেখান থেকে ফেরত পাঠানো হয়েছে। অবিলম্বে এটা কিন্তু দাবি বাস্তবায়ন করতে হবে এবং অবিলম্বে মহার্ঘ ভাতা দিতে হবে, পে স্কেল দিতে হবে। সেটার জন্য পূর্ণ সমর্থন এবং পূর্ণ আন্দোলন গড়ে তুলতে হবে সারা বাংলাদেশে। আগামী সাত তারিখ মহাসমাবেশ আছে কেন্দ্রীয় শহীদ মিনারে, সবাই দলে দলে যোগ দিন। সেখানে আপনাদের দাবিগুলো তুলে ধরুন, সরকারকে বোঝানোর চেষ্টা করুন, সরকারের সাথে কথা বলুন, কি করলে এটার সমাধান আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে রাখবেন।